এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এবং যেই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে নাম লিখেছেন এবং আশা করা যাচ্ছে আগামী দুই এক বছরের মধ্যে এই দেশটি সেনজেনভুক্ত হতে চলেছে। যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ, এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা। সার্বিয়ার ভিসাটি পাওয়ার জন্য সময় কতদিন লাগবে? আপনি এক থেকে দেড় মাসের মধ্যে পাবেন ওয়ার্ক পারমিট, দুই থেকে তিন মাস বা সর্বোচ্চ চার মাসের মধ্যে পাবেন আপনি ভিসা, চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি ফ্লাই করে সার্বিয়াতে।